চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে অবৈধভাবে বাসমতি চাল আমদানির অভিযোগে শশী ট্রেডার্স নামের একটি প্রতিষ্ঠানের প্রায় ৮০ মেট্রিক টন চাল জব্দ করা হয়েছে। সোমবার খুলনার প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে চালের নমুনা পাঠিয়ে পরীক্ষার রিপোর্ট পাওয়ার পর বিষয়টি নিশ্চিত করেছেন সোনামসজিদ স্থলবন্দরের কাস্টমের ডেপুটি কমিশনার ওমর মনিব। এর আগে গত ২৩ অক্টোবর স্থলবন্দর থেকে চালগুলো জব্দ করা হয়েছে। তিনি জানান, গত ২৩ অক্টোবর বন্দরে ভারত থেকে কোনো স্টিকার ছাড়া প্রায় ৮০ মেট্রিক টন সাধারণ চাল লিখে আমদানি করে শশী ট্রেডার্স। এতে আমাদের সন্দেহ হয়। আমরা চালগুলো জব্দ করে নমুনা সংগ্রহ করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলাম। আসলে চালগুলো বাসমতি ছিল। বাসমতি চাল আমদানিতে শর্ত সাপেক্ষে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু এই প্রতিষ্ঠান কাস্টমের চোখ ফাঁকি দিয়ে সাধারণ চাল বলে বাসমতি চাল আমদানি করছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
Nusrat Jahan, FVN News Desk.